আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজা থেকে ফিলিস্তিনিদের তাড়ানোর পুরনো খেলায় ট্রাম্প নেতানিয়াহু। যুদ্ধবিরতির মধ্যে চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্র চালান পেল ইরান। তালেবান নেতাদের বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা। নেদারল্যান্ডসের মসজিদের ইমাম কেন গেলেন ইসরায়েলে? নাইজেরিয়ায় অতর্কিত হামলায় নিহত অন্তত 40। ডাইনি সন্দেহে বিহারে একই পরিবারের 5 জনকে পুড়িয়ে হত্যা। আমাদের কাছে অর্থ চাইলে মামদানিকে ঠিকভাবে আচরণ করতে হবে, ট্রাম্প।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজা থেকে ফিলিস্তিনিদের তাড়ানোর পুরনো খেলায় ট্রাম্প নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসকে বৈঠক করেছেন। সেখানে তারা আবারও গাজা উপত্যকা থেকে হাজার হাজার ফিলিস্তিনিকে জোরপূর্বক অন্যত্র পাঠানোর বিতর্কিত পরিকল্পনা নিয়ে কথা বলেছেন। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পরই বিতর্কিত এই পরিকল্পনার ঘোষণা দিয়ে বিশ্বব্যাপী ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন। গতকাল সোমবার রাতে হোয়াইট হাউসের ব্লু রুমে নৈশভোজের সময় গাজা পরিকল্পনা নিয়ে দুজনের আলোচনা হয়। তারা এমন সময় এসব বিতর্কিত পুরনো খেলায় মেতেছেন যখন কাতারে ইসরায়েল ও হামাসের মধ্যে যুক্তরাষ্ট্র সমর্থিত 60 দিনের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে পরোক্ষ আলোচনা চলছে। ওই আলোচনায় কিছুটা অগ্রগতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলের উগ্রবাদী প্রধানমন্ত্রী নেতানিয়াহু সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের একসঙ্গে কিছু দেশের সঙ্গে কাজ করছে যাতে ফিলিস্তিনিদের ভবিষ্যৎ ভালো হয়। তার ইঙ্গিত ছিল, গাজার মানুষ চাইলে প্রতিবেশী দেশগুলোতে চলে যেতে পারে। ইহুদিবাদী এই নেতা বলেন, যদি কেউ থাকতে চায় থাকতে পারে, তবে যদি কেউ চলে যেতে চায় তার সুযোগ থাকা উচিত। গাজা যেন কোনো কারাগার না হয়, বরং খোলা জায়গা হয়। মানুষ যেন নিজের পছন্দ মতো বেছে নিতে পারে সেই সুযোগ যেন থাকে। নেতানিয়াহু বলেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি এমন সব দেশ খুঁজে বের করতে যারা আগে থেকেই বলে আসছে তারা চায় ফিলিস্তিনিদের জন্য ভালো ভবিষ্যৎ গড়ে দিতে। আমার মনে হয় কয়েকটি দেশ পাওয়া যাচ্ছে। ট্রাম্প বলেছেন, চারপাশের দেশগুলো থেকে দারুণ সহযোগিতা পাওয়া গেছে, তাতে আরো ভালো কিছু হবে। যুদ্ধবিরতির মধ্যে চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্রের চালান পেল ইরান। চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে 12 দিনের সংঘাতের পর নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করতে তেহরান নিজেদের অস্ত্রভান্ডার সমৃদ্ধ করার দিকে মনোযোগ দিয়েছে। একজন আরব গোয়েন্দা কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেন, গত 24 জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর চীনের তৈরি ওই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে আরেক আরব কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের আরব মিত্ররা জানত যে তেহরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার ও শক্তিশালী করার চেষ্টা করছে। হোয়াইট হাউসকেও ইরানের অগ্রগতির বিষয়ে অবহিত করা হয়েছে। ইরান যুদ্ধবিরতির পর চীনের কাছ থেকে কতগুলো ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র বা SAM পেয়েছে সে বিষয়ে কর্মকর্তা কিছু বলেনি। তবে একজন আরব কর্মকর্তা বলেন, ইরান তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্রগুলো কিনেছে।
ইরানে তেলের সবচেয়ে বড় ক্রেতা চীন। মার্কিন জ্বালানি তথ্য সংস্থার মে মাসে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী ইরানের প্রায় 90% অপরিশোধিত তেল ও কনডেনসেট চীনে রপ্তানি হয়। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সত্ত্বেও গত কয়েক বছর ধরে চীন ইরানের কাছ থেকে রেকর্ড পরিমাণ জ্বালানি তেল আমদানি করে আসছে। আমদানি করা তেলের উৎস গোপন রাখতে চীন মালয়েশিয়ার মতো দেশগুলোকেও ট্রান্সশিপমেন্ট কেন্দ্র হিসেবে ব্যবহার করছে। দ্বিতীয় আরব কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেন, নানা সৃষ্টিশীল উপায়ে ইরান বাণিজ্য করে থাকে। এই চালানগুলো বেইজিং ও তেহরানের মধ্যে সম্পর্কের গভীরতার ইঙ্গিত দেয়। তালেবান নেতাদের বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি মঙ্গলবার দুই শীর্ষ তালেবান নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। তাদের বিরুদ্ধে নারী ও মেয়েদের উপর নির্যাতনের জন্য মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। তালেবানের সর্বোচ্চ নেতা হিবাতুল্লাহ আখুন্দজাদা ও প্রধান বিচারপতি আব্দুল হাকিম হাক্কানিকে লিঙ্গভিত্তিক নির্যাতনের জন্য সন্দেহ করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে বলে দাবি করেছেন বিচারকেরা। আদালত এক বিবৃতিতে বলেছেন, তালেবান সরকার জনগণের উপর, বিশেষ করে নারীদের লিঙ্গ পরিচয়ের জন্য তাদের উপর যেসব বিধি নিষেধ জারি করেছে তা মৌলিক মানবাধিকার বিঘ্নিত করেছে। আইসিসির বিচারকরা বলেছেন, তালেবান নারীদের শিক্ষা, গোপনীয়তা ও পারিবারিক জীবনের অধিকার এবং চলাফেরা, মত প্রকাশ, চিন্তাভাবনা, বোধ ও ধর্মের স্বাধীনতা থেকে গুরুতরভাবে বঞ্চিত করেছে। এছাড়া তালেবানের লিঙ্গনীতির সঙ্গে অসঙ্গতিপূর্ণ দাবি করে লিঙ্গ পরিচয় ও যৌনতা বিষয়ে মত প্রকাশের জন্য অন্য ব্যক্তিদের লক্ষ্যবস্তু করা হয়েছে। আদালত আরও বলেছেন, উল্লেখিত অভিযোগ তালেবান ক্ষমতায় আসার পর 2021 সালের 15 আগস্ট থেকে অন্তত 20 জানুয়ারি 2025-এর মধ্যে সংঘটিত হয়েছে। নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত মূলত বিশ্বে যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধের মতো জঘন্য অপরাধগুলো নিয়ে কাজ করে। তবে এটির নিজস্ব কোনো পুলিশ বা বাহিনী নেই। সদস্য রাষ্ট্রগুলো এই গ্রেপ্তারি পরোয়ানাগুলো সম্পন্ন করে। তত্ত্বগতভাবে এর অর্থ হল এই আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকা সত্ত্বেও যে কেউ আটকের ভয়ে সদস্য রাষ্ট্রে ভ্রমণ করতে পারবে না। নেদারল্যান্ডসের মসজিদের ইমাম কেন গেলেন ইসরায়েলে? ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হ্যারজগের সঙ্গে সাক্ষাৎ করায় নেদারল্যান্ডসের একজন ইমামকে মসজিদ থেকে বরখাস্ত করা হয়েছে। ওই ইমামের নাম ইউসুফ মসিবি। তিনি নেদারল্যান্ডসের উত্তরাঞ্চলীয় শহর আল কমারের বিলাল মসজিদের ইমাম ছিলেন। ইউরোপের 15টি দেশে মুসলিম নেতাদের একটি প্রতিনিধি দল সম্প্রতি ইসরায়েল সফরে যায়। ওই প্রতিনিধি দলেও ইউসুফও ছিলেন। গতকাল সোমবার তারা ইসরায়েলি প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তিনি ইসরায়েলের জাতীয় সঙ্গীত রূপান্তর করে আরবি ভাষায় একটি গান পরিবেশন করেন। আজ মঙ্গলবার সকালে বিলাল মসজিদ ও ইমামকে বরখাস্তের কথা জানায় মসিবিকে তাৎক্ষণিকভাবে বরখাস্তের ঘোষণা দেওয়া হয়। মসজিদ কর্তৃপক্ষ ইনস্টাগ্রামে দেওয়া এক বিবৃতিতে জানিয়েছে, ইমামের সাম্প্রতিক রাজনৈতিক বক্তব্যের পরিপ্রেক্ষিতে পরিচালনা পর্ষদ তাকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করার সিদ্ধান্ত নিয়েছে। এ মুহূর্ত থেকে প্রতিষ্ঠানের সঙ্গে তার আর কোনো সম্পর্ক নেই। এ সফরের আয়োজন করে এলনেট নামের একটি বেসরকারি সংস্থা। তারা ইসরায়েল ও ইউরোপের মধ্যে সম্পর্ক জোরদারে কাজ করছে। প্রতিনিধি দলটি গতকাল ইসরায়েলের পার্লামেন্ট সহ অধিকৃত পূর্ব জেরুজালেমে অবস্থিত ওল্ড সিটিতে থাকা মুসলিম, খ্রিস্টান ও ইহুদিদের ধর্মীয় স্থান পরিদর্শন করে। ডাইনি সন্দেহে বিহারে একই পরিবারের পাঁচজনকে পুড়িয়ে হত্যা। ভারতের পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী বিহারের পূর্ণিয়া জেলায় গত রোববার রাতে ডাইনি সন্দেহে তিন নারী সহ এক পরিবারের পাঁচজনকে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়েছে। পূর্ণিয়া জেলা পুলিশের deputy inspector general Pramod Kumar Mondal খবরের সত্যতা নিশ্চিত করে বলেছেন, এ ঘটনায় জড়িত ব্যক্তিদের চিহ্নিত করা হয়েছে। ইতোমধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ডাইনি বলে যাদের পুড়িয়ে মারা হয়েছে তারা প্রত্যেকেই আদিবাসী এবং ওরাও জনগোষ্ঠীর মানুষ। ওরা মূলত পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও ছত্তিশগড়ে বসবাস করে। পুলিশ বলছে, মৃত ব্যক্তিরা হলেন বাবুলাল ওরাও, মঞ্জিত ওরাও, কতদেবী, সাত দেবী, কাতদেবী, সীতা দেবী, রানী দেবী। তারা সবাই একই পরিবারের সদস্য বলে প্রাথমিকভাবে জানা গেছে। ভারতের বিস্তীর্ণ অঞ্চলে, বিশেষত আদিবাসী অঞ্চলে ডাইনি প্রথা কয়েকশো বছর ধরে চলে আসছে। সরকারি বেসরকারি স্তরে এই প্রথার বিরোধিতায় নানা প্রচার চালানো হলেও প্রথাটি যে বন্ধ করা যায়নি, সাম্প্রতিক এই ঘটনা তারই প্রমাণ। আমাদের কাছে অর্থ চাইলে মামদানিকে ঠিকভাবে আচরণ করতে হবে, ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির আসন্ন মেয়র নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানি সম্প্রতি তিনি ঘোষণা দেন, যদি নেতানিয়াহু নিউ ইয়র্ক সিটিতে আসেন তবে আন্তর্জাতিক অপরাধ আদালতের যুদ্ধাপরাধের গ্রেপ্তারি পরোয়ানা অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হবে। তবে নেতানিয়াহুকে হুমকি দেওয়ার মামদানিকে কঠোরভাবে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, জোহরান মামদানি একটু হানিমুন পিরিয়ডে আছেন। তিনি নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জিততেও পারেন, কিন্তু সবকিছু হোয়াইট হাউস থেকে যায়। যদি তিনি আমাদের কাছ থেকে অর্থ চান তাহলে তাকে ঠিকভাবে আচরণ করতে হবে। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে নৈশভোজের আগে নেতানিয়াহুকে গ্রেপ্তারের হুমকির প্রেক্ষিতে এসব কথা বলেন ট্রাম্প।